আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই একটি প্যাটার্ন করা। এটা দিয়ে আপনারা মাফলার, শাল সবই করতে পারবেন। খুবই সহজ, খুব তাড়াতাড়ি হবে আর খুব সুন্দর লাগে দেখতে। মাফলারও করতে পারবেন, শালও করতে পারবেন। তো আমি স্লিপ not দিয়ে চেন করে নিব 12টি। এই যে দেখুন, 1 2 3, একটু বড় বড় লুজ লুজ করে চেন করবেন, যেহেতু ফাউন্ডেশন চেন, ফাউন্ডেশন চেন কিন্তু একটু লুজ করে করতে হবে। এই যে দেখুন, একটু ফাঁকা ফাঁকা করে করব যাতে করে পরবর্তীতে এই পাশটা চিকন হয়ে না থাকে। তো এই যে 12টি লুজ করে আমি চেন করলাম, আবারও আমি দেখুন 12টি করছি। একটু ফাউন্ডেশন চেনটা যদি ফাঁকা ফাঁকা করে করেন তাহলে কিন্তু প্রত্যেকটা মাফলার হোক শাল হোক একদম সুন্দর সমান হয়। তো এই জন্য আমি ফাউন্ডেশন চেনটা একটু ফাঁকা ফাঁকা করে করেছি। এই যে 12 12 12, যত পাশে যত বড় চান 12 12 12 12 করে করে নেবেন। তা আমি এতটুকু পর্যন্ত করেছি 12 12 12 করে। তা আমি মোট 60টি চেন করেছি, মানে 60 চেন, 60। তো এরপরে আমি 3 4 5 6 7, আমি 7টি চেন দিয়েছি। 6টি চেন দিবেন আপনারা, 6টি চেন দিলে মিলবে। আমি 7টি দিয়ে ফেলেছিলাম, তো 6টি চেন দিতে হবে। তো 12 12 12 12 করে একদম সবার শেষে 6টি চেন দিবেন। তো আমি 6টি চেন দিয়ে এবার দেখুন ইয়ার্ন ওভার করে 4 নাম্বার চেনের মধ্যে আমি ডাবল Crochet করলাম। তাহলে এই যে দেখুন, তারপরে পরের চেনে ডাবল Crochet, এভাবে প্রত্যেকটি চেনে আমি ডাবল Crochet করব। তো আশা করি বুঝতে পেরেছেন। 12 12 12 12 যতটুকু করতে চান 12, এরপরে এক্সট্রা করবেন 6টি চেন, 12 12 12, এরপরে প্লাস 6, 6টি করে এরপরে 4 নাম্বার চেনে ডাবল Crochet করতে হবে। 4 নাম্বার চেনে ডাবল Crochet করে সবগুলোতে একটি করে ডাবল Crochet. তো এই হয়ে গেল আমাদের ফাউন্ডেশন রো, যেই ফাউন্ডেশন রো এর উপর আমরা ডিজাইনটা করব।
তো এরপরে আমি 3টে চেন করে নিব। 3টে চেন করে কাজটি উল্টে তারপরে এই যে দেখুন 3টি চেন কিন্তু একটি ডাবল Crochet হিসেবে কাউন্ট হবে। তার এই যে এই বরাবর ডাবল Crochet হয়ে গেল। তারপরের চেনে আমি একটি ডাবল Crochet, তারপরের চেনে আরেকটি ডাবল Crochet, 2টি, 3টি এবং 4টি। তো 4টি ডাবল Crochet দিলাম, মানে 3টি চেন সহ 5টি ডাবল Crochet এখানে কাউন্ট হবে। 1 2 3 4 5, 5টি ডাবল Crochet হিসেবে এখানে কাউন্ট হবে। এরপরে ইয়ার্ন ওভার করে আমি 1 2 3 নাম্বার চেনের মধ্যে 7টি ডাবল Crochet করব। 1 3 নাম্বার চেনের মধ্যে 1 2 3 4 5, 6 এবং 7। তো মোট 7টি ডাবল Crochet করা শেষ আমার। 7টি ডাবল Crochet করার পরে দুটি চেন দিব। দুটি চেন দেওয়ার পরে এরপর আবার ইয়ার্ন ওভার করে এই যে দেখুন নিচের দিক থেকে, এটা না কিন্তু এটা 1 2 3 4 5 নাম্বারে আবার আমি 5টি ডাবল Crochet দেব। 5টি ঘরে 5টি ডাবল Crochet, একটি, দুটি, একটি ঘরে 5টি না কিন্তু 5টি ঘরে 5টি ডাবল Crochet দিয়ে দিব। এই যে 5টি ঘরে আমি 5টি ডাবল Crochet দিয়ে আবারও ইয়ার্ন ওভার করে 1 2 3, 3 নাম্বার চেনে আমরা 7টি ডাবল Crochet করব। সেম কিন্তু কাজটা কিন্তু এত সহজ, আপনারা শাল বানাতে একটু টাইম লাগবে না। আমার তো মনে হয় 2-3 দিনেই একটি শাল হয়ে যাবে যদি ভালোভাবে কাজ করেন, কারণ অন্যান্য বুননগুলো এত মানে লেট হয়, এটা একদম সহজ, একদম সহজ। আর হচ্ছে খুব টাইম কম লাগে। 7টি ডাবল Crochet দিয়ে দুটি চেন দিলাম, এরপরে 3 4 5, 5 নাম্বার ঘরের থেকে আমি 5টি ডাবল Crochet দিয়ে দিব। তো খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং ডিজাইনটাও খুব ভালো লেগেছে আমার কাছে, আপনাদের কাছেও ভালো লাগবে। এই যে 5টি ডাবল Crochet দিলাম। তো এভাবে করে আমি সম্পূর্ণটা করে যাব। তো এই যে দেখুন আমি শেষে 7টি ডাবল Crochet দিয়েছি, 7টি ডাবল Crochet পড়েছে এই একটি ঘরে। এরপরে দুটি চেন দিব, তারপরে এই যে দেখুন নিচের দিক থেকে এই যে দুটি চেন দিয়ে নিচের দিক থেকে 1 2 3 4 5, 5 নাম্বার থেকে 5টি ডাবল Crochet মিলে যাওয়ার কথা। এখানে শেষে কিন্তু এই যে 5টি ডাবল Crochet হবে মিলে যাওয়ার কথা, কিন্তু আমি ওই যে বললাম যে আমি 7টি চেন নিয়েছিলাম শুরুতে, এই জন্য আমার একটি চেন বেশি হয়ে গিয়েছে। তো বেশি হলে সমস্যা নেই, কিভাবে কমাতে হয় আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো 4টি ডাবল Crochet দিলাম, এই যে দেখুন 4টি ডাবল Crochet দিলাম। এখন দেখুন এখানে কিন্তু দুটি আছে, তো দুটিকে আমরা কি করব, একটি করতে হবে। একটি করলে এই যে দেখুন আমি ডিক্রিজের মতো এই যে ইয়ার্ন ওভার করব। এটা যদি আমি এভাবে করি তাহলে কিন্তু বাঁকা থাকে, এই যে দেখুন বাঁকা থাকে, বাঁকা রাখা যাবে না, এই জন্য আমি কি করব খুলে ফেলবো। খুলে আমি একটু ডিক্রিজ করে দিব, তাহলে উপরে কিন্তু সেই 5টি ঘর হয়ে যাবে। এই যে দেখুন ইয়ার্ন ওভার করে আর কিছু করব না, আবারও ইয়ার্ন ওভার করে এই 3 নাম্বার চেনের ভিতরে কুশিকাটা ইন করিয়ে ইয়ার্ন ওভার করব, তারপরে 3টি লুপ একসাথে ক্রস করে দেব, তাহলে কিন্তু একটি ঘর কমে গেল, নিচের দিকেও কিন্তু বাঁকা লাগলো না। এভাবে একটা দুইটা ঘর বেশি হয়ে গেলে এভাবে একটু মাঝখানে ফাঁকি ঝুঁকি দিয়ে কমানো যাবে। খোলা তো পসিবল হয় না, এত বড় কাজ করে ফেলেছি এখন কি খুলবো নাকি, এই জন্য আমি এটা ডিক্রিজ করে ফেলেছি যাতে করে এখানে 5টি পরবর্তীতে মিলে যায়। তো দেখতে পাচ্ছেন এটার আউটলুকটা এমন হয়েছে। এখন আবার আমি 3টি চেন দিব, 1 2 3, এরপরে কাজটি উল্টে দিব। উল্টে এরপরে আবার আমি এখানে এই যে এই বরাবর কিন্তু আমাদের অলরেডি এখানে ডিক্রিজের ডাবল Crochet হয়ে গেছে। তারপরের ঘর থেকে আমি ডাবল Crochet দেবো 4টি, তাহলে 3টি চেন সহ 5টি ডাবল Crochet হয়ে যাবে।
তো এই যে দেখুন আমি 5টি ডাবল Crochet করে নিয়েছি। এই যে এরপরে এই যে এখানে কিন্তু 5টি ডাবল Crochet, 1 2 3 4 5, 5টি ডাবল Crochet. আর এখানে কিন্তু একটি ঘর ভুল হয়েছিল যেন আমি ডিক্রিজ করে ফেলেছিলাম, এই যে ডিক্রিজটা এটা, তখন উপরে কিন্তু 5টি ডাবল Crochet হয়ে গেছে, আর কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা গরমিল হয়েছে। তো এরপরে ইয়ার্ন ওভার করে এই যে দেখুন 7টি ডাবল Crochet যেখানে দিয়েছি সেখানে এই যে প্রথম ডাবল ক্রোশেটা এই যে দেখুন কোথায় আমি ধরেছি, যে দুটি ডাবল ক্রোশের ফাঁকাটাতে, প্রথম ফাঁকাটাতেই আমি আবারও 7টি ডাবল Crochet করে নেব। এই যে দেখতে পাচ্ছেন কোথায়, একটু মার্ক করে নেবেন, এই জায়গাটাতেই আমি 7টি ডাবল Crochet করে নেব। 1 2 3 4 5 6 এবং 7। তো আমি 7টি ডাবল Crochet করে এরপরে আমি 7টি ডাবল Crochet করার পরেই কিন্তু দুটি চেন দিতে হবে, তারপরে দুটি চেন দিয়ে এরপরে আবারও 5টি ডাবল ক্রোশের উপরে 5টি ডাবল Crochet দিয়ে দিতে হবে এই যে এখানে। তো এরপরে কিন্তু রাউন্ডগুলো সহজ, জাস্ট বুননে বুননে হয়ে যাবে। তাই যে 2 3 4 এবং 5। এরপরে আবার আমি ইয়ার্ন ওভার করব, 5টি ডাবল Crochet করে ইয়ার্ন ওভার করে এরপরে এই যে দেখুন এই যে 7টি ডাবল ক্রোশের এই যে মাঝখানে যে ফাঁকাটা সেখানে আবার আমি 7টি ডাবল Crochet দেবো। এই যে প্রথম ডাবল Crochet এবং দ্বিতীয় ডাবল ক্রোশের মাঝখানে যে ফাঁকাটা সেইখানে এই যে 2, এভাবে আমি 7টি ডাবল Crochet দিয়ে, তো দেখতে পাচ্ছেন আমি 7টি ডাবল Crochet দিয়ে দুটি চেন দিয়েছি। এরপরে আবার 5টি ডাবল ক্রোশের উপরে 5টি ডাবল Crochet দিয়ে দেবো। তো এই রাউন্ডটা কিন্তু এমনই। তো এই যে দেখুন, এবং আপনারা ভাবতেও পারবেন না এই বুননটা কতটা তাড়াতাড়ি হয় এবং কতটা দেখতে অসম্ভব সুন্দর। তো সেজন্য বড় কাজগুলো এসব হালকা মানে যেই বুননগুলো টাইম কম লাগে সেগুলো দিয়ে করাই ভালো। তো এই যে দেখুন এখানে আবার আমি 7টি ডাবল Crochet দিয়ে দিব। 1 2 3 4 5 6 7। এরপরে দুটি চেন দিব, তারপরে আবার 5টি ডাবল ক্রোশের উপরে 5টি ডাবল Crochet দিয়ে দিব। তো এভাবে করে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ করে নেব।
তো দেখতে পাচ্ছেন আমি এই রাউন্ডটা এইভাবে কমপ্লিট করে সম্পূর্ণ করে দুটো যে 7টি ডাবল Crochet দিয়ে দুটি চেন দিয়েছি। এরপরে আবার একদম সাইডে 5টি ডাবল Crochet দিয়ে দেবো। 5টি ডাবল ক্রোশের উপরে 5টি ডাবল Crochet দিয়ে দেবো, 3 4 এবং 3টি চেনের উপরে একটি যে 5। তো এই যে এরপরে আবার আমি পরের রাউন্ডটা দেখাবো, একই কিন্তু সেম, এতটা সহজ আপনারা ভাবতেও পারবেন না, সেমভাবেই, কোনো গুণাগুণের ঝামেলা নাই, কিছুই নেই। 3টি চেইন দিয়ে কাজটি উল্টে আবার 4টি ডাবল Crochet দিয়ে দিব এই সাইডের জন্য, 4টি ঘরে 4টি ডাবল Crochet দিয়ে দিব। এরপরে আবার আমি ইয়ার্ন ওভার করব এখানে। তারপরে দেখুন এই যে 7টি ডাবল Crochet, এইটার এই যে প্রথম এবং দ্বিতীয়টার ফাঁকাটার মধ্যে আবার 7টি ডাবল Crochet দেব, একদম সেম আগের মতোই, কোনো চেঞ্জ নেই। এই যে 4 5 6 7, তারপরে আবার দুটি চেন দিব, দুটি চেন দিয়ে আবারও 5টি ডাবল ক্রোশের উপরে 5টি ডাবল Crochet দিয়ে দিব এই যে এখানে। তো এই কিন্তু কাজ, আর কোনো কাজ নেই। এভাবেই আপনারা শাল করলে শালের মতো লম্বা করবেন। যেমন শাল হচ্ছে পাশে হয় 25 ইঞ্চি অথবা 30 ইঞ্চি, বড় করলে লম্বায় হয় 80 ইঞ্চি, এমন করবেন। অথবা মাফলার করলে মাফলারটা মাফলারের মাপ অনুযায়ী করবেন, পাশে 10 ইঞ্চি আর লম্বায় 70 ইঞ্চি, এভাবে করে নেবেন। করে নিলে এছাড়াও ছোট বাচ্চাদের ব্ল্যাঙ্কেট করতে পারেন অথবা কোটি কোটি করতে পারেন, অথবা বড়দের যে উপরে পরার হাতাসহ একটা ব্লাউজের মতো করে নিতে পারেন, মানে সোয়েটারের মতো আর কি। তো সব কিছু করে নিতে পারবেন এই বুননটা দিয়ে, অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত চমৎকার। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।